Amsterdam থেকে দুবাই, দুবাই থেকে ঢাকায় সকাল 8টা 40 মিনিটের ফ্লাইটে ল্যান্ড করেছে নেদারল্যান্ডস ক্রিকেট দল। এরপর প্রায় 4 ঘন্টার যাত্রা বিরতি দিয়ে দুপুর 1টা 20 মিনিটে সিলেটে পৌঁছায় নেদারল্যান্ডস দল। ডাচদের এই দলটাকে কিন্তু মোটেও হালকাভাবে নিতে চাইবে না বাংলাদেশ দল, বা নেওয়া উচিত হবে না, কেননা এই দলটা বেশ শক্তিশালী। টি-20 বিশ্বকাপে তারা বেশ ভালোভাবে শীর্ষে থেকে তাদের অঞ্চল থেকে জায়গা করে নিয়েছে। নেদারল্যান্ডসের এই দলের কোচ কিন্তু রায়ান কুক বেশ কিছুদিন ধরে এই দলের সঙ্গে কাজ করছেন। এই প্রোটিয়া কোচ কিন্তু বাংলাদেশ দলের ফিল্ডিং কোচ হিসেবেও কাজ করেছেন, যে সময় রাসেল ডোমিঙ্গো বাংলাদেশ দলের হেড কোচ ছিলেন। রায়ান কুক বাংলাদেশে 2 বছরের বেশি সময় বাইরে আশেপাশে কাজ করেছেন। বাংলাদেশ দলের বর্তমান সেট আপ, ক্রিকেটার, বাংলাদেশ দলের গ্রাউন্ডসগুলো সম্বন্ধে তার ভালো ধারণা আছে। এই সিলেটের উইকেট কেমন হয় সেটি নিয়েও কিন্তু তার স্পষ্ট ধারণা আছে। তাই তো ডাচদের মোটেও হালকাভাবে নেবার সুযোগ নেই। ডাচরা লম্বা জার্নি করে এসেছে, বুধবার তাদের বিশ্রাম, বৃহস্পতি শুক্র দুদিন প্র্যাকটিস করার পর তারপর টি-20 সিরিজ তারা শুরু করবে। অন্যদিকে বাংলাদেশ দল মঙ্গলবার নিজেদের মধ্যে লাল এবং সবুজ দুই দলে বিভক্ত হয়ে প্রস্তুতি ম্যাচ খেলেছেন। তার আগে ম্যাচ সিনারিটি অনুশীলন হয়েছে, দিনে রাতে একাধিক সেশন করেছেন টানাই প্র্যাকটিসের ধকল কাটাতে। আজকে ছুটি দেওয়া হয়েছিল টাইগারদেরকে এবং ক্রিকেটাররা সবাই হোটেলে বিশ্রামে সময় কাটিয়েছেন এবং বৃহস্পতিবার তাদের অনুশীলন সেশন নেক্সট, এবং সেই দিনই হয়তো ক্রিকেট দলের হেড কোচ কিংবা অধিনায়ক যে কোনো একজন গণমাধ্যমের মুখোমুখি হবেন এবং দলের প্রস্তুতি নেদারল্যান্ড সিরিজ নিয়ে তাদের মতামত দিবেন। এশিয়া কাপের আগে দারুণ সিরিয়াস ছিল অনুশীলনে বাংলাদেশ দল, নেদারল্যান্ড সিরিজেও বাংলাদেশ দল ভালো পারফরমেন্স করবে সেই প্রত্যাশা থাকছে সবার। Hasinur Rahman, Jamuna Sports, Sylhet International Cricket Stadium, Sylhet.